মানুষের মৃত্যু হলে, বোমা বিস্ফোরণে মানুষের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলে একটা শোকের পরিবেশ তৈরি হয়। কিন্তু এমন কিছু সময় আসে যে সময় বোমা বিস্ফোরণে মানুষ মারা গেলে যতটা খুশি পাওয়া যায় জীবনে সেই রকম খুশি মনে হয় খুব কমই হয়। আজকেও তাই হলো। পাকিস্তানের সেনা ক্যাম্পে আত্মঘাতী হামলা চালালো তালিবানরা। তালিবান বললে একটু ভুল বলা হবে, এই জঙ্গি গোষ্ঠীর নাম হচ্ছে তেহরিকি তালিবান, পাকিস্তানের ফিদায়ে জঙ্গি গোষ্ঠী। পুলওয়ামার কথা মনে আছে? আত্মঘাতী বোমা বিস্ফোরণ, গাড়ি করে নিয়ে গিয়ে সিআরপিএফ বাহিনীর মধ্যে ঢুকে পড়া, তারপর একটা গাড়িকে উড়িয়ে দেওয়া, কতজন সিআরপিএফ বাহিনীর জওয়ান শহীদ হয়ে গেছিলেন এবং সেটা দেখে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান নাচানাচি করেছিল, কারণ তারাই ঘটনাটা ঘটিয়েছিল। আজকে সেরকম আমাদের নাচানাচি করার পালা। কোথায় হলো এটা? আফগানিস্তান সীমান্ত লাগোয়া পাকিস্তানের সেনা ক্যাম্পে আত্মঘাতী হামলা হলো। এটা হয়েছে উত্তর ওয়াজিরিস্তানের মীর আলী জেলার সেনা শিবির। এখন অব্দি যেটা খবর, 7 থেকে 8 জন পাক জওয়ানের মৃত্যু হয়েছে, প্রায় 150 জনের উপর ঘায়েল হয়েছে। একটা সেনা ক্যাম্পে গাড়ি নিয়ে ঢুকে পুরো উড়িয়ে দিয়েছে সেনা ক্যাম্পটা। একেবারে পুলওয়ামার দৃশ্য আপনার চোখে ভাসবে। ঠিক কি হলো, লাইভ ভিডিও তো আর দেখাতে পারবো না, কিন্তু দূর থেকে এই ঘটনার ভিডিও, গুলি চালানোর ঘটনা, একটা ভিডিও সামনে এসছে, দেখুন আপনারা। বোমা বিস্ফোরণের পর গুলি চলেছে, সেনার সঙ্গে ফিদায় গোষ্ঠীর জওয়ানদের গুলি চলেছে এবং পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয়েছে যে কজন এসেছিল ফিদায় জঙ্গি প্রত্যেককে নাকি নিকেশ করেছে পাকিস্তানের সেনা জওয়ানরা। পাকিস্তানের সঙ্গে যে লড়াই চলছিল আফগানিস্তানের, মানে তালিবান শাসনের, আজকে শুক্রবার অবধি সেটার বিরতি ছিল, তার মধ্যেই এই আক্রমণ। এবং পাকিস্তানের সেনা ক্যাম্পে, এই যে আফগানিস্তান তালিবান সীমান্ত লাগোয়া পাকিস্তানের বিভিন্ন সেনা ক্যাম্পে গত কয়েকদিন ধরে হামলা চলছে। পাকিস্তানে প্রায় গৃহযুদ্ধ হওয়ার জোগাড়। আপনারা জানেন ইতিমধ্যেই পাক অধিকৃত কাশ্মীরে সেখানকার পাবলিকও শুরু করে দিয়েছে বিক্ষোভ, এবং বিভিন্ন জায়গায় বালুচিস্তান সীমান্ত বরাবর সেখানেও পাকিস্তানের মধ্যে বিক্ষোভ চলছে। এবং আপনারা দেখেছেন পাকিস্তানের যে এয়ারফোর্স নিজেদের এলাকাতেই বোমা ফেলেছে বিদ্রোহীদের মাথার উপর। গৃহযুদ্ধের পরিস্থিতি। কিন্তু সবচেয়ে ভালো খবর কোনটা? শাহবাজ শরীফের সরকার আবার অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে। কে দিয়েছেন? পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ আবার এই আফগান পাকিস্তান সংঘর্ষ নিয়ে ভারতকে দোষারোপ করেছে। বলছেন ভারতই দায়ী, দিল্লি ঠিক করে দিচ্ছে।
তালিবানদের ঠিক করে দিচ্ছে দিল্লি যে কিভাবে পাকিস্তান সেনাকে ঘায়েল করতে হবে, তাদের উপর আক্রমণ করতে হবে। এমনিতেই আপনারা জানেন পাকিস্তানে কোনো ঘটনা ঘটলেই পাকিস্তান একটি লোককে দায়ী করতো আগে, তার নাম ভারতের ফ্যান্টম অজিত দোভাল। এবং এখানেও সেই একই কাণ্ড, এখানেও বলা হচ্ছে ভারতের অজিত দোভাল জড়িত আছে, র জড়িত আছে, ভারতের দিল্লি সবকিছু করছে, আফগানিস্তান সীমান্তে পাকিস্তানকে যে ব্যতিব্যস্ত করা হচ্ছে তার জন্য ভারত দায়ী। ভারতের তরফ থেকে অফিসিয়ালি পরিষ্কার বলে দেওয়া হয়েছে এভাবে অন্য কোনো দেশের সীমান্তে বা অন্য কোনো দেশের ব্যাপারে নজর দেওয়া, নাক গলানো ভারতের পক্ষে সম্ভব নয়, তারা এই জিনিসটা করে না। কিন্তু পাকিস্তানের অভিযোগ কে আর ওড়াবে? খাজা আসিফ অভিযোগ করছেন যে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমরা বুঝতে পারছি ভারতই দুদিক থেকে এই নোংরা খেলা খেলছে। বালুচিস্তানের বিদ্রোহীদের খেলাটাও ভারত খেলছে, আর এই যে তালিবানদের বিদ্রোহীদের এটা ফিদায়ে জঙ্গিদের হামলা, এটাও নাকি ভারতই খেলছে। তবে খাজা আসিফ আরেকটা দিক মিস করে গেলেন, সেটাও বলা উচিত ছিল, পাক অধিকৃত কাশ্মীরেও ভারত খেলছে, এটা বলে দিলে একেবারে 16 কলা পূর্ণ হয়ে যেত। কিন্তু আজকে যে ভিডিও দেখে খুশি হয়েছি সেটা হচ্ছে এই ভিডিও, যেখানে তেহরিকি তালিবান ফিদায়ে জঙ্গি গোষ্ঠী পাকিস্তানের সেনা ক্যাম্পে বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে ঢুকে পড়লো, পুরো সেনা ক্যাম্প উড়িয়ে দিল। অফিসিয়ালি শিকার হয়েছে যে 7 থেকে 8 জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে। অন্যের দিকে বাঁশ দিলে সেই বাঁশ যে নিজের দিকে ফিরে আসে, এটা পাকিস্তানের মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। পাকিস্তানের মানুষ আম আদমি যত তাড়াতাড়ি বুঝবে যে তাদের এই সেনাবাহিনীর চিফরা এবং রাজনৈতিক নেতারা এই স্বাধীনতার 78 বছর ধরে তারা ভারতের বিরুদ্ধে খেপিয়ে এসছে, কিচ্ছু নেই দেশটায়, না আছে শিল্প, না সংস্কৃতি, না বিজ্ঞান, না প্রযুক্তি, কিচ্ছু নেই। আমেরিকার টাকার দয়ায় যারা বেঁচে থাকে, আমেরিকা পাকিস্তানকে রেন্টের দেশ হিসাবে, ভাড়ার দেশ হিসাবে ব্যবহার করে, আপনারা জানেন। 78 বছর ধরে এই দেশটার একটাই টার্গেট, শুধু ভারতে কাঁটাতার পেরিয়ে ঢুকবে এবং মানুষ মারবে। কবে যে শোধরাবে পাকিস্তান, আর যদি না শোধরায় এভাবে নিজেদের জঙ্গি গোষ্ঠীর হামলায় যে নিজেরাই মরবে, একথা বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? আনন্দ পাননি পাকিস্তানের সেনা ক্যাম্পে ফিদায়ে জঙ্গি গোষ্ঠীর হামলা? আমি তো খুব আনন্দ পেয়েছি। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।